আজকে রে বৃহস্পতিবার, ছাগল আটবার এটাকে আজকে নিয়ে যায়। বউ বাড়ি বাজার করতে কইলো, আশেপাশেও তো কেউ নেই। কি রে, কি সমস্যা তোর?
তোর কি সমস্যা?
শোন, আজকে কোনো ঝামেলা করিস নি
আজকে তুইও কোনো ঝামেলা এরিস নি, আমি কোনো ঝামেলা চাচ্ছি না এর মধ্যে। আজকের দিনটা আমারে দে।
ভাই, আজকে কোনো ঝামেলা করিস নি। রাস্তা আবার আমার গাড়ি দাঁড়ানো রয়েছে, ফিরে দিন তুই নিস কেন?
কোনো লাইন নেই, রাস্তার মাথায় আমার ব্যাপারী দাঁড়াইতে হয়েছে, ব্যাপারী দাঁড়ায় রয়েছে, আজকে আর কোনো লাইন নেই।
দেখ তুই কোনো ঝামেলা করিস নি, আগে তুই আব্বাদের পর ছাগল নিছি, আজকে এটা আমার দিতে, আজকে সাবরি হাট আমি এটা নিয়ে যাচ্ছি।
আর তো বাইরে দেওয়া গেল না, কোনো লাইন নেই, ব্যাপারী আমার রাস্তার মাথায় দাঁড়ানো, আজকে কোনো লাইন নেই, আজকে আজকের দিনটা আমার, আজকের দিন ব্যাপারী আমার রাস্তার মাথায় দাঁড়ানো, আজকের দিনটা আমার
আজকে আজকের দিনটা আমার দে, আজকে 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 আমি নেবো ছাগল, আজকে আমি নেবো।
কোনো লাইন নেই, কোনো লাইন নেই। দাঁড়াও, তোর সাথে কত কথা আছে, একটু কথা কইনি, দাঁড়াও এনি বয়, তোর সাথে কথা আছে। ছাগল নিয়ে ঝামেলা হচ্ছে তোরও আমারও। তাহলে
দেখ ভাই, আজকে দিনটা ছাগলটা আমার দে। তুই বুঝতেছিস না ভাই, বউর সাথে গ্যাস গ্যাস করে আইছি। আজকে ছাগল টাকা না গেলে আমার বউর আজকে মোটে বাড়ি উঠতে দেবে না। তুই একটু দেখ ভাই, বিষয়টা একটু দেখ আজকে।
দেখ ভাই, তোর তো ওই দুঃখ, আমার বউ বানাই দিয়েছে কাপড়, ওই কাপড় যদি আজকে আমি বাড়ি নিয়ে যাই, বাড়ি আমার আর উঠার লাইন নেই কোনো।
তাহলে শোন, যখন মেটতেছে না তাই তুই সর্দার রে ফোন দে।
তুই দে, ফোন দেবো তাহলে,
না তুই দে, তুই দে। না দে ফোন দে, এনে আসছে ক, টাকাদের বিল আসছে ক।
ফোন দিলাম।
আমার কচি গাছে দুইটা। আরে ফোন দিল এর মধ্যে। হ্যালো জমির, হ্যাঁ কি আছে ক?
হ্যালো সর্দার, এ বিলির মধ্যে তো একটা ঝামেলা হয়ে গেছে, তাই এ নিয়ে একটু দরকার ছিল, এ নিয়ে মনে হয় একটু আসলি ভালো হতো।
বিলির সাইডি, বিলির সাইডি। আচ্ছা থাকতে লাগে, এই তো আমি চলে আইছি, চলে আইছি, রাখ রাখ রাখ,
হ্যাঁ ওই বিলির ভিতরে আমরা এনে বসে আছি। আস
আসতেছি। দেখি যাই কি সমস্যা হলো এর মধ্যে আবার। এই তোরা দুইজনে এক ছাগলের দ্বারা বসে রয়েছিস কেন?
উস্তাদ, জমির আমি আগে আইছি, জমির পরে এসে ছাগল নিয়ে যাচ্ছে।
তুমি কথা।
আজকে এই ছাগলের সালিশটা করে এনতে কিছু ইনকাম করে নিতে হবে না।
উস্তাদ আপনি বুঝতে চান না, আগে ছাগলটা আমি ধরেছি, আমার বিষয়টা একটু বোঝেন। ছাগলটা যদি আজকে না নিয়ে বেচতে পারি, আমার বউ আমার বাড়ি উঠতে দেবে না।
ছাগলটা তো ভালো ডোয়া হের, তোর তো খুব সমস্যা, সালিশ তোর পক্ষে করে দিবানি, আমারে কিছু বুঝিয়ে দিস.
দিবানি দিবানি।
জমির ওর তো মেলা সমস্যা বাড়ি, ছাগলটা ওরে দিয়ে দে।
না না না, এই ফালতু শালি জানি করতে আসে না, আমার খুব গুরুতর হচ্ছে, বড় গুরুতর সমস্যা। এ ছাগল আজকে দিলে আমার বাড়ি ঢোয়ার কোনো লাইন নেই।
তোরও আবার সমস্যা আছে?
আমার গুরুতর সমস্যা।
তোর সমস্যা কদি খুলিয়ে শুনি।
আমার সমস্যা হচ্ছে কি, ওই বউ বানাতে দিয়েছে যে কাপড়, এই কাপড় যদি বাড়ি না নিয়ে যায় আজকে, তা বাড়ি সীমানায় ত্রিসীমানায় যাওয়া আমার পক্ষে সম্ভব না। ও আজকে নিয়ে যেতেই হবে।
একটা ভালো সমস্যায় পড়লাম, এ তো দুজনের সমস্যা কড়া। হ্যাঁ ইগে দুজনের যেহেতু সমস্যা, তাহলে আজকে কে ভুল ভাল বুঝাই দিয়ে ছাগলটা আমিই নিয়ে যাই, না দোষ নো দোষ আছে। তুই কে দুজনের যেহেতু সমস্যা, তোরা দুইজন যেহেতু মিটমিটি করতে পারতেছিস নে, ছাগল আমি নিয়ে যাই, আমারে দিয়ে দে ছাগল।
না সেই সকালে ছাগলটা বাইন্ধে চললাম মাঠে, না যে একটু দিয়ে আসি যাই কি অবস্থা ছাগলের। কি হলো ছাগলের? অন্য এত লোকজন খান, ছাগল তোমার গাভিন ছিল, ছাগল কি ডেলিভারি হয়ে গেল না? এ কয়টা আছে, এ কয়টা আছে, কয়টা আছে, কয়টা আছে?
হ্যাঁ
কয়টা নাকি?
এ বাচ্চা কয়টা আছে? খাসি না আনলাম খাসি।
খাসি না আলান মানে?
কয়টা না তুই কে সমস্যা যেহেতু মেটতেছে না, আমার কথা তোরা শুনলি নে। কারণ এই চাচা আছে মুরব্বী মানুষ, চাচার দ্বারে সালিশটা দেবো, চাচা যা কবে তোরা তাই মাইনে নিবি।
ঠিক আছে।
ঠিক আছে।
চাচা তুমি এই ছাগলের বিচারটা করিয়ে দাও দি আমাকে মধ্যে।
ছাগলের বিচার নাকি? আমার ছাগলের আবার কিসের বিচার? বাঁচতে তোরা দাঁড়িয়ে কাজ দিতাই।
চাচা এরা দুইজন আছে এক ছাগল চুরি, দুইজনের মধ্যে ঝামেলা আছে, আমি আইলাম পরে বিচার করতে, বিচার করে দেই কেউ কিছু মানতেছে না। কারণ এই ছাগলটা তুমি কও কিটা নেবে?
আল্লাহ, আমার ছাগলে তুমি আমারও বিচার করতে করছাও।
উত্তেজনা বেড়ে গেছে, এনে থাকা যাবে না।
আরে দেখাবো মনের দুঃখ গো আমি।
ও শালা, ও শালা, তুমি আমার ছাগল নিয়ে আমারও বিচার।
আমার বাসা।
শালা শালা শালা, দাঁড়াই দা দা দা।